আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আশা করছি পাবো। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাব রেসিপিতে। তো আমি আজকে নিয়ে নিয়েছি একটা দেশি মুরগি। দেশি মুরগি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং কিছু মশলা নিয়ে নিয়েছি। 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং রাঁধুনি মাংসের মশলা নিয়েছি 2 স্পুন। নিয়েছি 2 স্পুন আদা বাটা, 2 স্পুন রসুন বাটা, 3-4টা এলাচ, 3-4টা দারুচিনি এবং 3-4টা তেজপাতা। আর নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ। তো প্রথমে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। তো পেঁয়াজ সবসময় ডুবো তেলে বেরেস্তা করার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজ বেরেস্তা মজা হবে এবং ক্রিস্পি হবে। তো আমি ডুবো তেলে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। 1 কাপ পেঁয়াজ দিয়েছি, আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে। আমি সম্পূর্ণ পেঁয়াজগুলো গরম গরম অবস্থায় তুলে নিচ্ছি। পেঁয়াজ বেশি কালচে করবেন না, তাহলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজগুলো আমি তুলে নিয়ে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি বড় 2টা পেঁয়াজ কুচি। তো বড় 2টা পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করব বাটা মশলাগুলো এবং গোটা মশলাগুলো। তো প্রথমে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটু পেঁয়াজের সাথে নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে করে গোটা মশলাগুলো ফ্লেভারটা পেঁয়াজের সাথে এবং তেলের সাথে অ্যাড হয়ে যায়। তো অনবরত নেড়ে ছেড়ে আমি এবার বাকি মশলাগুলো, বাটা মশলাগুলো অ্যাড করেছি। আদা বাটা, রসুন বাটা অ্যাড করেছি, পরিমাণ আগেই বলে দিয়েছি। অ্যাড করে এখন আমি অনবরত ভেজে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা যেন না থাকে। তো মশলাটি অনবরত নেড়ে ছেড়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি যে গুঁড়া মশলাগুলো নিয়েছি ওই গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করে দিয়েছি এবং অ্যাড করে দিয়ে ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি খানিকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা, যাতে করে মশলা তেল ছেড়ে দেয় এবং কাঁচা গন্ধগুলো চলে যায় এবং একদম মশলা ভাজা ভাজা একটা গ্রেভি হয়ে যায়। ওই আমি এই পর্যায়ে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল যখন ছেড়ে আসবে তারপর আমি মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। যত মশলা কষানো ভালো হবে তত মাংসের স্বাদটা বেড়ে যাবে। চেষ্টা করবেন সবগুলো ট্রিক্স এবং টিপস ভালো মতো ফলো করার। এভাবে ফলো করে রান্না করলে আশা করি ভালো লাগবে, সবাই হাত চেটে পুটে খাবে। তো আমি আরেকটু সামান্য পানি দিয়ে দিয়েছি। আমার মশলা আগেই কষানো হয়ে গেছে, ভালো করে আমি পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে এই মশলাটা ফুটে আসলে আমি মুরগির মাংসগুলো অ্যাড করে দেব। তো আমার আজকে হয়েছে, আমি রান্না করছি দেশি মুরগি। তো দেশি মুরগি নিয়েছি বড় সাইজের একটা। তো আমি মুরগিগুলো এখন ফুটন্ত পানির ভিতরে দিয়ে দিচ্ছি, মশলার সাথে অ্যাড করে নেব। তো আমার চ্যানেলে এরকম অনেক রেসিপি আছে, আমার চ্যানেলে ভিজিট করার জন্য অনুরোধ রইল। এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর বাসায় ট্রাই রান্না করে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পায়। তো মুরগিগুলা আমি দিয়ে দিয়েছি মশলার ভিতরে। মশলার ভিতরে দিয়ে আমি অনবরত ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মুরগিগুলা কষিয়ে নিব। তো প্রথমে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মুরগিগুলা কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি একটা ঢাকনা দিব। একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসবো। ফিরে এসে আবার একটু নেড়ে ছেড়ে দিব যাতে করে মুরগিটা নিচে থেকে না ধরে যায়। নিচে থেকে যদি ধরে যায় তাহলে খেতে ভালো লাগবে না। তো 5 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। 5 মিনিট পরে আমি অনবরত আবার করে উল্টে পাল্টে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে করে নিচে থেকে মশলাটা না ধরে যায় এবং মুরগিটা যেন সমানভাবে সবগুলো পিস সেদ্ধ হয়। তো আমি আবারও ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট কষিয়ে নেব। তো 5 মিনিট পরে আবারও ফিরে এসেছি, আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিচ্ছি। কষানো যতটা ভালো করে করবেন, যতটা পারফেক্টভাবে কষাবেন তো রান্নার টেস্ট তত ভালো হবে। তো আমি আবারও ডেকে দিচ্ছি। ডেকে দিয়ে প্রায় এই পর্যায়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। প্রথম 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিট কষিয়েছি, এখন 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে আবার ফিরে এসে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি মুরগির সাথে বড় দুইটা আলু পিস করে কেটে নিয়েছি। তো বড় দুটা আলু অ্যাড করব।
এখন আলুটাকে সামান্য একটু কষিয়ে নিতে হবে। আলু যেহেতু বেশি শক্ত না, তো আলুটাকে খুব বেশি কষানোর প্রয়োজন নেই, সামান্য একটু কষিয়ে নিলে হয়ে যাবে। তো আমি প্রায় 2 মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 2 মিনিট আলু সহ মাংসটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি 5 মিনিট পরে আবারও ফিরে এসেছি। ফিরে এসে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে আমি 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। তো 6 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি রান্না, এবং আমি ভালো করে মুরগিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং চেক করে নিয়েছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এবং চেক করে নিয়েছি পারফেক্টলি সেদ্ধ হয়েছে এবং আমার ঝোলের কনসিস্টেন্সিও পারফেক্ট আছে। আমার রান্নাও প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওই পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি। পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে আমি অনবরত আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নেব। তো আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি আলু দিয়ে দেশি মুরগির ঝোল। তো আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষা করব। কমেন্টে জানিয়ে যাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। আর বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর মুরগির মাংস ছোট থেকে বড় সবাই পছন্দ করে, তো রান্না করে দেখবেন সকলে প্রশংসা পাবেন। অবশ্যই সকলে অনেক পছন্দ করবে।